তো শেষ পর্যন্ত আমাদের ইলিয়াস ভাইয়া জয় বাংলা হয়ে গেছে, বুঝছেন? আমাদের ইলিয়াস ভাইয়া জয় বাংলা হয়ে গেছে। এতদিন তো আমাদের ইলিয়াস ভাইয়া তারপরে পিনাকি দা অন্যদেরকে জয় বাংলা করতো, কিন্তু এখন কিসমত খারাপ হলে যা হয়, অন্যদেরকে জয় বাংলা করতে করতে এখন সে নিজেই জয় বাংলা হয়ে গেছে। আমার মনে হয় না ফেসবুকে আর সে কোনোদিন ঢুকতে পারবে। ইলিয়াস ভাই মনে হয় না ফেসবুকে আর কোনোদিন ঢুকতে পারবে, কারণ প্রত্যেকটা জিনিসের একটা সীমা আছে, বুঝছেন? আপনি যখন সীমা লঙ্ঘন করবেন না, সীমা লঙ্ঘন করলে পরিণতি এরকমই হয়। স্বয়ং আল্লাহ তাআলাও সীমা লঙ্ঘনকারীকে পছন্দ করেন না। তো আপনারা তো অলরেডি শুনছেনই আমাদের ইলিয়াস ভাইয়ার ওই যে ফেসবুক পেজ শেষ হয়ে গেল। দুই দশমিক চার মিলিয়ন মনে ছিল সর্বশেষ, দুই দশমিক চার মিলিয়ন তো অনেক, মোটামুটি প্রায় চব্বিশ লক্ষ ফলোয়ার। তো এটা ছিল তার ফার্স্ট ফেসবুক পেজ। আর দ্বিতীয় যেটা ছিল আরেকটা, ওইটা তো ছিল প্রায় আট লাখের মতো, ওয়ান মিলিয়নের কাছাকাছি, সাড়ে আট লাখের মতো মনে হয়। তা এখন ফেসবুক তো খেয়ে ফেলাইছে, বুঝছেন? ওই দুটোই খেয়ে ফেলাইছে। প্রথম যেটা প্রথমটা খাইলো হলো দুই দিন আগে, ওই যেদিন একের পর এক পোস্ট দিল না, ওই ডেলি স্টার আর ওই প্রথম আলো যখন আগুনে পুড়তেছে, তখন তো ফেসবুকে উনি খুব অ্যাক্টিভ ছিলেন এবং এক ঘন্টা পর পর একের পর এক পোস্ট দিচ্ছিলেন। তো এখন এমন বাড়া বাড়ছিল ইলিয়াস ভাই, মানে মানে তার কপাল এটি ছিল, এটি হওয়ার কথা ছিল। তো এখন তারা মনে করে যে ফেসবুক ইউটিউব এটা হলো আমেরিকার একটা ডেমোক্রেটিক কান্ট্রি, এটা ফ্রিডম অফ স্পিচ আছে, ফ্রিডম অফ রিলিজিয়ন আছে, আর কি কি সব ফ্রিডমও বলে এখানে আছে। কিন্তু একটা জিনিস তারা ভুল করে, সেটা হলো, সেটা ঠিক আছে freedom of speech, freedom of religion, এইটা হলো কনস্টিটিউশনাল রাইটস, এটা হলো কনস্টিটিউশনাল রাইটস। এখন আমেরিকার মাটিতে দাঁড়ায় ডোনাল্ড ডোনাল্ড ট্রাম্পের যদি আমাদের ইলিয়াস ভাই যদি জাঙ্গা পইরা হোয়াইট হাউসের সামনে খেলায় সারাদিন ডোনাল্ড ট্রাম্পের বকে, তারপরে আমেরিকার কনস্টিটিউশন অনুযায়ী আমাদের ইলিয়াস ভাইকে অ্যারেস্ট করবে না, কারণ কনস্টিটিউশনাল রাইট, সে তার কথা বলার অধিকার আছে, প্রতিবাদ করার অধিকার আছে, সে বকতে পারে। কিন্তু মজার ব্যাপার হলো, কিন্তু এই বকাবাজি বা এই ধরনের ক্রিমিনালগিরি আপনি যদি ফেসবুক ইউটিউবে করেন, ফেসবুক ইউটিউব তার কনস্টিটিউশনাল রাইটস না রে ভাই, এর একটা পাবলিক কোম্পানি, এর একটা স্রেফ পাবলিক কোম্পানি। বাংলাদেশ থেকে অনেকেই জিনিসটা আপনারা বুঝেন না, আপনারা মনে করেন আমেরিকাতে ফ্রিডম অফ রাইটস আছে, ফ্রিডম অফ রাইটস আছে, আর ফ্রিডম অফ রাইটসের প্র্যাকটিস আপনারা করবেন হলো ফেসবুক ইউটিউবে, এসে টোটালি ফুল। এই যে বহু সেলিব্রিটি, আর ইলিয়াস ভাই তো দূরে থাক, আর বহু সেলিব্রিটির page, Facebook Facebook page, Facebook group, YouTube টিউটিউব এগুলো হাওয়া হয়ে গেছে। এর কারণ হলো ফেসবুক ইউটিউব সব কিছু মানবে, কিন্তু কমিউনিটি গাইডলাইন ভায়োলেট করলে এগুলো মানবে না। তো এখন ফেসবুক ইলিয়াস ভাই মনে করছিল তার ব্যাকআপ যে ফেসবুক পেজটা আছে, যেখানে প্রায় আট লাখ সাড়ে আট লাখ ফলোয়ার, আর আরেকটাতে প্রায় চব্বিশ লাখ ফলোয়ার। তো চব্বিশ লাখ ফলোয়ারটা যখন গায়েব হয়ে গেল গা, সাসপেন্ড করে বন্ধ করে দিল মেটা, তারপরে সে ওই চলে আসছিল। দেখেন সে তার কি বলে, আমার মনে হয় পাগলা হয়ে গেছিলো, বুঝছেন? ইলিয়াস ভাই পাগলা হয়ে গেছিলো। সে যদি এগুলো নাও করতো তারপরেও কিন্তু ওই প্রথম আলো ডেইলি স্টার ভাঙ্গা হইতই। সে যদি এগুলো নাও বলতো, এখন তো সে বলেই ফেলাইছে, দোষ তার ঘাড়েও গেছে, যদি নাও বলতো তারপরে ডেইলি স্টার প্রথম আলো ভাঙ হয়তো ভাঙতো এই দুষ্কৃতকারীরা। কিন্তু মাঝখান থেকে সে তার এতদিনের গড়, এত কষ্টের একটা জিনিস, কত কত পোস্ট সেখানে আছে, ইতিহাস মানে কত কিছু, এক একটা ফেসবুক পেজ হলো বা এক একটা ইতিহাস। আমার ফেসবুক পেজে যদি পাঁচ সাত বছরের পিছনে যান, দেখবেন আমার ছোট বাচ্চা যার বয়স কিনা এখন এগারো বছর, দেখা যাবে যে তার একটা ওই জন্মদিনের একটা ছবি আমার ফেসবুক পেজে দেওয়া আছে। চিন্তা করতে পারেন, এটা তো ইতিহাস, এগারো বছর আগের পুরনো ছবি। তো এইভাবে মানুষ ফেসবুক কী করে, এখন তারও তো অনেক ঘটনা দুর্ঘটনা সব কিছু তো ফেসবুক পোস্টে আছে, তো এগুলো স্ক্রল করলে কি ইতিহাস জানা যায় ফেসবুকের পেজটা। তো এখন তো সব গেল, যত ইতিহাস ছিল সবই গেল। তো এখন সে বেশি লোভী হয়ে উঠছিল, বুঝছেন, সে বেশি লোভী হয়ে উঠছিল। যখন এক একটা পোস্টে দিত হাজার হাজার রিয়াকশন পড়তো, দেখে তার কাছে মজা লাগতো, হয়তো বেশ ফুর্তি ফুর্তি লাগছিল তার কাছে। তো সেই আর ওই ইটা লোভটা সামলাতে পারেনি, বুঝছেন। কিছু পয়সা করেও পাইতো, ফেসবুকে পোস্টে দিলে আপনি তো জানেনই পাঁচ সাত ডলার দশ ডলার দেয়, সবারই দেয়। তো এগুলো দিয়ে আর লোভ সামলাতে পারেনি, এত অ্যাকশন রিয়াকশন দেখে দেখে আর লোভ সামলাতে পারেনি, মনে করছে আরও করি আরও করি আরও করি, এত পড়ে গেছে বাটে। তো প্রথম পেজটা যে গেল চব্বিশ লাখ ফলোয়ার, তারপরে পেজটা ছিল সাড়ে আট লাখ ফলোয়ার, ওইও গেল। মনে করছিল ওটা ব্যাকআপ, ব্যাকআপ দিয়ে চালু করি, ব্যাকআপ দিয়ে ওইটা গেছে, দুইটার একটাও নেই। এখন ইন ফিউচারে ইলিয়াস ভাই ফেসবুকে আর আসতেই পারবে না, এটা আপনাদের জন্য অত্যন্ত দুঃসংবাদ একটা। ইন ফিউচারে ফেসবুকে উনি আসতেই পারবেন। এর কারণে হলো মেটা যে সিস্টেমটা করছে সেটা হলো আপনার face recognition system. Face recognition system, আপনি কোনো কারণে যদি ফেসবুক আপনাকে রিস্ট্রিকশন দেয়, চরম লেভেলের রিস্ট্রিকশন দেয়, তাহলে ওরা ফেস রিকগনিশন আপনাকে ফেলবে। আর ফেস রিকগনিশন অর্থ হলো আপনি যে কোনো ফোন নাম্বার দেওয়া, যে কোনো ইমেল অ্যাড্রেস দেওয়া, ফোন নাম্বার আর ইমেল অ্যাড্রেস দিয়েই তো ফেসবুক অ্যাকাউন্ট খোলে, তাই না? তো যেভাবে আপনি খুলুন না কেন, যখনই আপনার চেহারাটা আপনি ওর ইসে দিবেন, প্রোফাইলে দিবেন, বা আপনার চেহারা দিয়া দেখায় দুই চারটা ভিডিও করে সেখানে আপলোড দিবেন, এবং ফেসবুকের যে রোবট আছে, মেটার যে রোবট আছে, ও অটোমেটিকভাবে আপনার যে ফেস আছে ফেসকে আর স্ক্যান করে ধরে নেয় এই ব্যক্তি হলো সেই ব্যক্তি। চেহারা স্ক্যান করে মুহূর্তের ভিতরে সেকেন্ডের মধ্যে বের করে ফেলে এই ব্যক্তি হলো সেই ব্যক্তি। তো যার ফলে এই যে অনেকে দেখেন ফেসবুকে রেস্ট্রিকশন হওয়ার পর তারা দেখা যায় যে একদিন দুই দিন পর আবার আরেকটু ওপেন করে, একদিন দুই দিন পর আরেকটু ওপেন করে। হ্যাঁ, তাদেরটা ছিল হলো সফট রিস্ট্রিকশন, একটা হলো সফট রিস্ট্রিকশন, একটা হলো হার্ড রিস্ট্রিকশন। যেগুলো সফট রিস্ট্রিকশন তাই তো সেগুলোর জন্য অত কড়াকড়ি থাকে না, বুঝছেন। তো প্রথম রিস্ট্রিকশন খাওয়ার পরও আরেকটা তারা ওপেন করতে পারে, যেটা এতদিন আমাদের ইসে ইলিয়াস ভাই করেছে। কিন্তু আগেরও ফেসবুক আগেরও পেজ গেছে, কিন্তু ফেসবুক এত সিরিয়াস ছিল না ওনার প্রতি। কিন্তু ইদানিং যে ঘটনা ঘটাইছে উনি ডেইলি স্টার প্রথম আলোর ক্ষেত্রে গিয়ে, বুঝছেন, যে এটা মানা যায় না, এটা আমরাও মানতে পারিনি, বুঝছেন। আমাদের কাছেও খারাপ লাগছে। ডেইলি স্টার প্রথম আলো বাংলাদেশের বাংলাদেশের জন্য একটা সম্পদ, বাংলাদেশের জন্য একটা সম্পদ। ডেইলি স্টার প্রথম আলো যদি কোনো অন্যায় করতো বা অন্যায় খবর টবর দিত, এগুলো করতো, এগুলো প্রতিবাদ করার জন্য তারা পাল্টা একটা ডেইলি স্টার, পাল্টা একটা প্রথম আলো বানাইতে পারতো, বানায় সেটাকে প্রতিহত করতে পারতো। তারা কি কি অন্যায় করতেছে সেগুলো জাতির সামনে তুলে দিতে পারতো। আমরা ডিসিশন নিতাম who is right who is wrong. আপনারা গিয়া এইভাবে একটা প্রতিষ্ঠানকে, বাংলাদেশের সম্পদ আপনারা আগুনে পুড়ে নষ্ট করবেন, এটা কোনো সভ্য মানুষ মানে না। তো যার ফলে বাংলাদেশের যত মানুষ আছে যাদের সামান্য কিছু জ্ঞান বুদ্ধি আছে তারা এটার প্রতিবাদ করছে। আমি নিজেও করছি কয়েকটা ভিডিও করে, বুঝছেন? এগুলো হওয়ার না, খোদা আল্লাহ বড় বাঁচায় বাঁচায় দিছে। সেখানে ত্রিশ চল্লিশ জন সাংবাদিক আটকা পড়ছিল, দুই চারজন তো মারাও যেতে পারতো, অল্পের জন্য তারা জানে বেঁচে গেছে। এই দায় দায়িত্ব কে নিত? এখন তো ইলিয়াস ভাই আমেরিকায় বসে বসে এই উস্কানিমূলক পোস্টগুলো দিচ্ছে, এগুলো কি ফেসবুকের চোখে পড়েনি? আপনাদের ধারণা ফেসবুক বাংলা বোঝে না? ফেসবুক বাংলা, হিন্দি, আরবি, চাইনিজ সব বুঝে মিয়া, সব বুঝে। তা এখন তো কঠিন রিস্ট্রিকশন দিয়ে রাখছে। চিন্তা করে দেখেন, চব্বিশ লাখের একটা ফলোয়ারের একটা পেজ গায়েব হওয়ার পর উনি আবার ব্যাকআপ হিসেবে তাড়াতাড়ি লোভ সামলাতে পারেনি, মনে করছে একটা গেছে কি হয়েছে, আরেকটা টেনে নিয়ে এসে সাড়ে আট লাখ টাকা ওইটা দিয়ে আবার পোস্ট দেওয়া শুরু করছে, ওইটাও গেছে মুহূর্তের ভিতরে শেষ, উড়ে দিচ্ছে। এখন ইসে সার্চে দেন, আপনারা ফেসবুকে সার্চ দেন ইলিয়াস ভাই আর কোনো ফেসবুক পেজ টেজ না, ইন ফিউচারে মনে হয় না অন্তত ফেসবুকের প্ল্যাটফর্মে ইলিয়াস ভাই এসে দাঁড়াইতে পারবে। তো উনি কি বলবো যে নিজের পায়ে নিজেই কুড়াল মারলো, অতি লোভী হয়ে উঠছিল, বুঝছেন, অতি লোভী হয়েছিল, অতিমাত্রার লোভী, মানে যারা কি বেশি লোভ করে আল্লাহ তাদের পছন্দ করেন না। উনি চাইলে এগুলো নাও করতে পারতো, উনি চাইলে এগুলো নাও করতে পারতো। তারপরে যদি দুষ্কৃতকারীরা ভাঙতো গিয়া, বুঝছেন, প্রথম আলো ডেইলি স্টারের প্রতি খেপা, অনেকেই নানান কারণে খেপা, অনেক কাহিনী বলতে গেলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, সেগুলো তো আমি যাচ্ছি না। যে এগুলো যাদের করার কাজ তারা তো এমনিতেই করতো, আপনি না উস্কাইলেও করতো গিয়ে, আপনি না উস্কাইলেও করতো, কি লাগে আপনি এই কামটা করতে পারেন? আপনি সোশ্যাল মিডিয়া থাকেন, আপনারা সবাই আমরা ভালোবাসি, বুঝছেন, আপনি আসেন দেখেন অনেক ভালো মন্দ কথা বলেন, দোষ গুণ মিলে মানুষ, আপনার অনেক দোষ আছে ভালো আছে, যে যাই থাক না কেন, কিন্তু সবাই মিলেমিশে আমরা সোশ্যাল মিডিয়াতে থাকলাম। কিন্তু আপনি তো বাদ পড়ে গেলেন গা, আপনি তো বাদ পড়ে গেলেন। আজকে আপনি ফেসবুক থেকে বাদ পড়ছেন, দুদিন পর হয়তো দেখা যাবে আপনার যে ধরনের ভিডিও গত তিন চার দিন আপনি দিয়ে রাখছেন আপনার ফেসবুকে লাইভে এসে যে গালাগালি করছেন আপনি ডক্টর মোহাম্মদ ইউনূস, এমন কাউরে নাই যে আপনি গালাগালি করেন। আর গালাগালির ভাষা কি চরম লেভেলে আমার মুখে মুখে আসবে না। আমিও গালাগালি করে ভিডিও করি, কিন্তু ভাই আমি ওই লেভেল পর্যন্ত যেতে পারিনি। সাহস, আমি জানি গালি জানি আমি, কিন্তু আমি বলার সাহস পাই না, কারণ কমিউনিটি গাইডলাইন ইউটিউব ফেসবুক এটা মানবে না। এখন যদি কপাল খারাপ না হয়, এখন তো গেছে ফেসবুক, দুদিন পর ইউটিউবটা না যায়। এখন যদি ইলিয়াস ভাইয়ের ইউটিউবও নাই ফেসবুকও নাই, তারপরে কি? ইলিয়াস ভাই তো বাংলাদেশের এত বড় সেলিব্রিটি না যে এখন তার কথা শোনার জন্য আপনারা রেডিও কানে নিয়ে বসে থাকবেন, বলে থাকবেন। সত্যি করে বলেন তো, আপনারা যারা ভিডিওটা দেখতেছেন, এখন তো সে একটা ভিডিও আপলোড করে, এ একটুখানি ইসের ভিতরে থাকে, ট্রেন্ডে থাকে, লাইক কমেন্ট শেয়ারে থাকে, ফেসবুকের প্ল্যাটফর্ম ব্যবহার করে, ইউটিউবের প্ল্যাটফর্ম ব্যবহার করে, এগুলো তো ফাও ফাও ফ্রি ফ্রি আমাদের কাছে আসে এবং আমরা এগুলো এনজয় করি, ভালো মন্দ সব কিছু জানি বুঝি চেষ্টা করি, ফ্রিতে পাই এগুলো।
আজকে যদি ইলিয়াস ভাই বলে যে আমার এক একটা ভিডিও দেখার জন্য তোমাদের প্রত্যেককে দশ ডলার করে দিতে হইব, বাংলাদেশি টাকা ধরেন এক হাজার টাকা, এক হাজার টাকা করে দিব, আপনারা কেউ দেখবেন? দেখবেন? সত্যি করে বুকে হাত দিয়ে বলেন তো, অল্প কয়েকজন ডাই হার্ট সাপোর্টার যারা আছে ইলিয়াস ভাই তারা দেবেন, এসে দেবেন। অর্থাৎ আমরা জাতিটা এসে ফাওয়ের উপরে, আপনাদের একটা কথা আছে না, কথা কথা ফাওয়ে পাইলে মানুষ আলকাতরা খায়, তাহলে ইউটিউব ফেসবুকে এই যে এরকমই, ওই ফাওয়ের উপরে পেলাম আলকাতরা খায়। তো এখন ফাওয়ের উপরে ফেসবুক ইউটিউব আমাদের এই ভিডিও দেয়, আপনারা ভিডিও বানান আমরা দেখি, ফাওয়ের উপরে দেখি, আপনি পয়সা চান আপনার ভিডিও কুত্তাও দেখবে না। সিরিয়াস, যত বড় সেলিব্রিটি হন না কেন আপনার ভিডিও কুত্তাও দেখবে না, ওই পয়সা চাইলেই দেখবে না। কি এক অবস্থা। তো এখন মনে করেন এই ফেসবুক ইউটিউব যদি এখন ইলিয়াস ভাই যদি না থাকে তো সে কী করবে? এখন রেডিওতে যাবে, একমাত্র উপায় হলো রেডিও। এখন যান একটা করে সবাই রেডিও করেন। এখন উনি কবে কখন ভিডিও বানাইবো, টাইম টেবিল কেমনে যাবেন আমি জানি না, হয়তো রেডিওর মাধ্যমেই জানাইবো আপনাদেরকে যে অমুক টাইমে রেডিওর বিশেষ প্রোগ্রাম হবে ইলিয়াস ভাইয়ের জ্বালাময় বক্তব্য। তো জানেন রেডিও কানে দিয়ে গিয়ে শুনতে যদি শুনেন শুনেন না, আর তো কোনো প্ল্যাটফর্ম নাই ইউটিউব ফেসবুক ছাড়া কই দিব। আর কদিন মনে রাখবেন আপনারা, ইউটিউব ফেসবুকে যখন আর ইলিয়াস ভাই থাকবে না, তো ইলিয়াস ভাইয়ের মতো আবার আরেকজন তৈরি হয়ে যাবো, আপনারা সবাই দৌড় দিবেন হলো তার পিছনে। বলা যায় না ততদিন আবার আমিও সেলিব্রিটি হয়ে যেতে পারি না, বলা তো যায় না, আল্লাহ কার ভাগ্যে কি রাখছে বলা তো যায় না, তাই না? তো যাই হোক, এই হলো অবস্থা। তো নিজে পায়ে নিজে কুড়াল মারলো। পাকটামি করাটার কি দরকার ছিল? কি দরকার ছিল বলেন পাকটামিটা করাটা? আমি তখন তার পোস্টগুলো যখন দেখছি আমার চোখের সামনে পড়ছে, আমি তখনই কইছি ভাই এই কমিউনিটি গাইডলাইন খেয়ে খেয়ে আমার একেবারে ছেঁড়া বেড়া করে ফেলেছে ফেসবুক ইউটিউব এলা আমার এই কমিউনিটি গাইডলাইন মারতে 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 আমার পারেনি শুধুমাত্র আমার জাইঙ্গাটা খোলার জন্য, বুঝছেন? এমন এমন বেসরমি কাম, মানে ইজ্জত নষ্ট করেছে আমার, কম ইজ্জত নষ্ট করেনি এর ফেসবুক ইউটিউব। এর জন্য আমি বহুত ভালো হয়ে গেছি, বুঝছেন? এখন আমি আগের চাইতে বহুত ভালো হয়ে গেছি। তো এখন আল্লাহর রহমতে আপনাদের দুয়ে দুইটা ডাল ভাত খেয়ে আছি। আর এখন আমার চোখের সামনে বাটে পড়লো হইলো এই ইলিয়াস ভাই, উনি জীবন আর ফেসবুকে দাঁড়াইতে পারবে না, ভুলে যান ইলিয়াস ভাইয়ের আপনারা, বুঝছেন? ভুলে যান।